স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ, সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি। আর এই তিনিটি হলেন শেখ হাসিনা। গতকাল রাতে একটি ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের এরকমই আশ্বাস দিয়েছেন তিনি। এখন ওনার এই আশ্বাসটি, এই কথাটি শোনার পর নিশ্চিত আপনাদের মনে একটি প্রশ্নের উদয় হয়েছে যে শেখ হাসিনা এই যে বলছেন তিনি তার দলীয় কর্মীদের উপরে হওয়া হামলা ও অত্যাচারের সমস্ত বিচার করবেন, এটা করতে গেলে তো ভাই আগে নেত্রীকে দেশে ফিরতে হবে। তিনি দেশে ফিরবেন তবেই না এই বিচারগুলো করতে পারবেন। তাহলে বর্তমান যে অবস্থা, এই গত ৮ মাসে ভারতের পক্ষ থেকে না আমরা কোনো পদক্ষেপ দেখেছি, না আওয়ামী লীগ দলের পক্ষ থেকে আমরা এমন কোনো পদক্ষেপ নিতে দেখেছি যার মাধ্যমে আমরা একটু অ্যাসিওরিটি পাব যে শেখ হাসিনা দেশে ফিরছেন, এইভাবে তিনি ফিরছেন, অমুক সময়ের মধ্যে তিনি ফিরছেন। না ভারতের দিক থেকে, না আওয়ামী লীগের দলীয় কর্মীদের দিক থেকে, যে বড় বড় নেতা আছে তাদের দিক থেকে আমরা এরকম কোনো নিশ্চয়তা পেয়েছি। কিন্তু তবুও তিনি গতকাল রাতের ভার্চুয়াল বৈঠকে দলীয় কর্মীদের এরকমভাবে আশ্বাস দিলেন কি করে? এখন এই বিষয়ে হয়তো তারা একেবারে উপহাস করে বিষয়টাকে উড়িয়ে দেবে। তারা হয়তো বলবে যে খোদ আপনারই তো বিচার শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে, আপনারই বিচার চলছে, আর আপনি আমাদের বিচার করবেন বলছেন। হা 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 হা, হাস্যকর। এটা হয়তো তাদের ভাবনা হতে পারে, কিন্তু সেটা তাদের ভাবনা, তাদেরকে ভাবতে দিন। আমাদেরকে ভাবতে হবে যে শেখ হাসিনা এই কথাগুলো বলছেন এবং বর্তমান পরিস্থিতি এই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তবুও তিনি এই কথাগুলো বলছেন, তাহলে নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন। তিনি দলের এই করুণ অবস্থায়, দলের যে শোচনীয় অবস্থা এখন, সেই অবস্থায় আমার মনে হয় না তিনি এমন কোনো কথা বলবেন যেটা মিথ্যে, যেটা বানোয়াটি, যেটা ভুয়া, যেটা মানুষকে কেবল ক্ষণিকের জন্য একটু আশ্বাস, একটু ভরসা, একটু বিশ্বাস দেওয়ার কাজ করে। আমার মনে হয় না দলের প্রধান নেত্রী হয়ে দলের এই শোচনীয় অবস্থায়, দলের এই দুর্দিনে তিনি এরকম কোনো কথা বলবেন। আজ যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তিনি যাই বলুন না কেন, নিশ্চিত সেটা ভেবে বলবেন, নিশ্চিত তার কোনো ভিত্তি আছে। তিনি যদি আজ বলে থাকেন যে আমি দেশে ফিরব, বিচার করব, তাহলে নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন। হয়তো আমরা সেই বিষয়গুলো দেখতে পাচ্ছি না। রাজনীতিতে, বিশেষ করে ভূ রাজনীতিতে, জিও পলিটিক্সে এমন অনেক বিষয় হয়, কূটনীতিতে এমন অনেক বিষয় চলে।
যা আমরা উপর উপর থেকে দেখতে পাই না। জিনিসটা ঘটে গেলে, ডেভেলপমেন্টটা হয়ে গেলে আমরা বুঝতে পারি, ও এইভাবে এটা হয়েছে, এর সাথে এটা হয়েছে, এর সাথে এটা হয়েছে, ও তাহলে এতদিন ধরে এই পরিকল্পনাটা চলছিল এবং এই পরিকল্পনার মাফিক ধীরে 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 এই পুরো ডেভেলপমেন্টটা হয়েছে। সেই ডেভেলপমেন্টটা হওয়ার পর আমরা ডটগুলো কানেক্ট করতে পারি, তার আগে পর্যন্ত নয়। তার আগে যদি আমরা কানেক্ট করে নিতে পারি, জেনে যেতে পারি, তাহলে সেই কূটনীতির কোনো মূল্য থাকে না। সুতরাং তিনি গতকাল রাত্রে ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের এবং দেশের সকল মানুষদের উদ্দেশ্যে, বিশেষ করে আওয়ামী লীগ সমর্থকদের উদ্দেশ্যে তিনি আরও যেসব কথা বলেছে, প্রায় এক ঘন্টার উপরে এই আলোচনাটি হয়েছে, সেখানে তিনি বিশেষ বিশেষ যে কথাগুলো বলেছেন সেগুলো এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করব। কিন্তু তার আগে এই জিনিসটা আমরা একটু পরিষ্কার হয়ে নিলাম যে শেখ হাসিনা তিনি আজ বা এর আগে কিংবা আগামী দিনে যাই বলবেন, নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন, নিশ্চিত তার কাছে সেরকম কোনো ভিত্তি আছে, তবেই তিনি এই কথাগুলো বলছেন। সুতরাং তার কথার উপরে আমাদেরকে এখন অটুট বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস হারালে হবে না এবং তাকে তার যথাযথ মর্যাদা দিয়ে আমাদেরকে স্থান দিতে হবে। দর্শক, আলোচনার একটি পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন যে চিন্তা করবেন না, আমি খুব শীঘ্রই আসব। এখন এই বাংলাদেশ ছাড়ার পর থেকে তিনি মোটামুটি বিভিন্ন সময়ে দলীয় কর্মীদের সঙ্গে এরকমই ভার্চুয়াল যোগাযোগ চালিয়ে গিয়েছেন, যা আওয়ামী লীগের মেন যে অফিসিয়াল পেজ সেই সমস্ত জায়গায় এই আলোচনাগুলো সরাসরি সম্প্রচার করা হয়। তো সেরকমই গতকাল রাতের একটি ভার্চুয়াল আলোচনায় এক ঘন্টারও বেশি সময় ধরে এই আলোচনাটা চলেছে। আর ওই আলোচনা পর্বে তিনি দলীয় কর্মী সমর্থকদের সমস্ত সমস্যার কথা শুনছিলেন এক এক করে। শেখ হাসিনা কর্মী সমর্থকরা বিশেষত যা দাবি করেছে যে তাদের পরিবারের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চালানো হচ্ছে, তাই তিনি সবাইকে আশ্বস্ত করেছেন যে তিনি এই সমস্ত ঘটনার বিচার করবেন। এবং তিনি এটাও বলছেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে যে আল্লাহ আমাকে সেই জন্যই বাঁচিয়ে রেখেছেন যে আমি যাতে এই জালেমদের বিচার করতে পারি, চিন্তা করবেন না, আসছি আমি, তিনি এমনটাই বলেছেন। এছাড়াও এই যে আলোচনা সভাটি হচ্ছিল গতকালকের, এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশেষত আপনার অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। তারও দাবি যে বিচার একদিন হবে, আর সেই দিনটি খুব বেশি দূরে নয়। মোটামুটি 1 ঘন্টা 11 মিনিট ধরে এই আলোচনা চলেছে।
আর এই আলোচনায় আরও বিশেষ যে বিষয়গুলো উঠে এসেছে সেগুলো হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলের সময় যেমনভাবে দেশ চলছিল এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কী, সেগুলো তুলনা টেনে বিভিন্ন রকম কথাবার্তা আলোচনা হয়েছে। এছাড়াও শেখ হাসিনা যে বক্তৃতা দিয়েছে সেই বক্তৃতার একটা বড় অংশ জুড়ে তিনি ব্যাপকভাবে আক্রমণ চালিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। এছাড়াও আওয়ামী লীগ নেত্রী দাবি করছেন যে আমরা আমাদের প্রতিপক্ষের সঙ্গে এমন ব্যবহার করিনি, কিন্তু সুদখোর ইউনূস সেই একই জিনিসটা করেছে। এছাড়াও এই আলোচনায় তিনি বিশেষ আরেকটি বিষয় যা বলেছেন সেটি হলো, ৫ই আগস্ট পরবর্তী সময় থেকে এই জামাত শিবির জঙ্গিদের হাতে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আপনারা সকলে ধৈর্য ধরুন, বাংলাদেশের পরিস্থিতির কথা আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান সহ অন্যান্য আন্তর্জাতিক মঞ্চে ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি এবং সামনে আরও অতিরিক্তভাবে আমরা এই সমস্ত কিছু আন্তর্জাতিক আপনার মানবাধিকার সংস্থার কাছে একে একে তুলে ধরা হবে। তো মোটামুটি ওনার গতকালকের এই আলোচনায় প্রধান হাইলাইটেড যে বিষয় দুটি ছিল সেটি হলো, তিনি দেশে ফিরবেন এটা নিশ্চিত, আজ নয়তো কাল, কাল নয়তো পরশু, একটা সময় তিনি দেশে ফিরবেন এবং দেশে ফেরার পর এই জামাত শিবির সহ যত রাজাকার আছে তাদের উপরে ব্যাপক হার্ডলাইনে যেতে চলেছে, তাদের বিচার তিনি করবেনই এবং তিনি দাবি করেছেন যে আল্লাহ তাআলা তাকে এই জন্যই বাঁচিয়ে রেখেছে। যদি এদের বিচার না করার হতো, এদেরই রাজত্ব কায়েম করার হতো, তাহলে ৫ই আগস্টে তার জীবন চলে যেত, এমনটাই তার দাবি। তো দর্শক, এ বিষয়ে আমি আবারও আপনাদেরকে বলবো যে আশাহত হবেন না। শেখ হাসিনা আজ এই পরিস্থিতিতে যে কথাগুলো বলছে সেগুলোর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখবেন, কারণ তিনি নিশ্চয়ই কিছু ভেবে বলছেন, তিনি নিশ্চয়ই কিছু বিবেচনা করে বলছেন। তো এখন শেষ করার আগে আপনাদের মতামত জানতে চাই। শেখ হাসিনা দেশে ফিরবেন এবং সমস্ত রাজাকারের বিচার করবেন, ওনার এই বক্তব্যের উপরে আপনি কি বিশ্বাস রাখতে পারছেন? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।